সিরাজগঞ্জ থেকে তিনজন আমার যশোরে গিয়েছে কোনো না কোনো কাজের জন্য। যাওয়ার পরে এই তিনজনের মধ্যে একজন ছিল হিন্দু, একজন ছিল খ্রিস্টান, আর একজন ছিল মুসলমান। ওরা যাওয়ার পরে পানির পিপাসা পেয়েছে। পানির পিপাসা পাওয়ার কারণে কুইশাল একটা ক্ষেত ছিল, কুইশাল ক্ষেত। কি ক্ষেত আপনারা কি বলেন? আখ, কুশল, কুশল ক্ষেত। এই কুশল ক্ষেতের মধ্যে তিনজন যে ইচ্ছা মতো ওই কুশল কেটেছে আর খেয়েছে। মালিক আব্দুল মতিন সাহেব উনি টের পাওয়ার পরে মাঠে যেয়ে দেখে তিনজনে আখ ঝাড়তেছে, কুশল ঝাড়তেছে, মানে খাচ্ছে। কুশল কি করতেছে? যে বলছে তোমরা কারা? বলছে আমরা সিরাজগঞ্জের শাহজাদপুরের মানুষ, এখানে কি আসিছি যশোরে একটু কাজের জন্য, আমার ক্ষেত থেকে আখ খেলে কার না বলে। বল খাইছি তা তোর বাপের সমস্যা কি? খাইছি সমস্যা আছে কোনো? কারণ ওরা কয়জন? ওরা কয়জন? আর ইনি কয়জন? একজন। আপনি একজন। মালিক কয়জন? মালিক একজন। আর গেছে খেয়েছে কয়জন? তিনজন। মালিক বুঝতে পেরেছে তিনজন খুব উগ্র মেজাজি, মনে হয় মাল খায়, এরা থাকে না। আগের সময় যদি কেউ চিকনা থাকতো, পাতলা থাকতো, তাইলে জিজ্ঞাসা করতো, বাবা তুমি কি কিছু খাও না, এত চিকনা পাতলা হয়ে যাও কেন? আপনারা কি বলেন? হালকা পাতলা চিকন, কি বলেন আপনারা? চিকন, এত চিকন হয়ে যাও কেন? আর এখন যদি কেউ চিকন থাকে তাইলে বলে তুই কি কিছু খাওয়া ধরেছিস নাকি? কয় কিছু খাস কি? আগে না খালি চিকন হইতো, আর এখন খেয়ে চিকন হয়। কথা কয় না। এখন কি করি চিকন হয়? আগের সময় আমার বাবাজিরা মেয়ে দেখতে যেত, যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, ওগো মা, আমার পুত্রবধূ করবো গো মা, তুমি কোরআন পড়তে পারো কিনা মা? যদি পারো তাইলে এই যে সূরা বাকারার দুই নম্বর তিন নম্বর পৃষ্ঠায় চার নম্বর পৃষ্ঠায় একটু পড়ে শোনাও। ওগো মা, সূরা ইয়াসিনটা মুখস্থ করেছো কিনা? ওগো মা, তুমি আয়াতুল কুরসি পারো কিনা? ওগো মা, তুমি ছানা, তুমি দুয়াইমা সূরা পারো কিনা? তুমি দুরুদে ইব্রাহিম তাশাহুদ পারো কিনা? মাগো একটু আয়াতুল কুরসিটা পড়ে শোনাও। আর এখন যে আমার চাচারা জিজ্ঞাসা করে, ওগো মা, তোমার টিকটক আইডিতে ফলোয়ার কত? ঠিক না বেটে? তোমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে কতজন ফলোয়ার্স? মনে কাছে হুজুর জানে না, না আছে না নাই? আইডির নাম কি? জান্নাতুল ফেরদাউস। আরে বাবা, জান্নাতুল, এ দুঃখ করে তো আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন, মনে কাছে জান্নাতুল ফেরদাউস, যেই দেখেন যে জাহান্নামের রাস্তা। ঠিক না বে ঠিক? বুরখা দেখি, চোখের ছবি দেখে আমার মতিন ভাই মনে কাছে এর একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই পাঠাই এসে কয়দিন পরে বলছে আমার পাঁচশোটা টাকা দিবা।
এই কথা কয় না, ঠিক না বেঠে? এখন জিজ্ঞেস করা ফেসবুকে ফলোয়ার্স কত, এখন চেঞ্জ হয়ে গেছে, সময়টা বদলিয়ে গেছে, এই সময়ের পরিবর্তন দরকার, আবার সেই খোলাফায়ে রাশেদার যুগের দরকার। সময় যত খারাপ হচ্ছে পাপাচার তত বাড়ছে, কদাচার বাড়ছে, মানুষের মানুষের ইমান নিয়ে টানাটানি। কবরে আমরা ইমান নিয়ে যেতে পারবো তার কোনো গ্যারান্টি কি আছে? আছে, কিন্তু কবরে যে যাবো এর গ্যারান্টি আছে না নাই? কবরে যাবো এর গ্যারান্টি আছে, কিন্তু কবরের খোরাক যদি না নিয়ে যেতে পারি, ওই কবরে যাওয়ার পরে আল্লাহর আল্লাহর ফেরেশতারা এসে বলবে, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নবিউকা, বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে ছিল? আমরা ওই দিন বলতে পারবো নারী, পারবো? আবার মাটি দেওয়ার সময় বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বলে না বলে না? এর অর্থ কি? অর্থ হলো ওগো আল্লাহ, তোমার নামে আমার রাসূলের দলে রেখে গেলাম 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 রে। আমার রসুল ওই লাশ কাঁধে নেবে? কথা কয় না, নেবে? কেন নেবে না? বিএনপির নেতা আব্দুল মতিন, আজকের মাহফিলের সহসভাপতি, আমি এসেছি ওয়াজ করার জন্যে, আমার এখানে নৌকার সিল, এখানে নৌকার সিল, কপালে নৌকার সিল, এখানে বঙ্গবন্ধু, এখানে শেখ হাসিনা, এখানে তারেক জিয়া, না তারেক জিয়া না, ওই জয়, মানে জি, তাহলে এখানে কি জয়। এইবার আমি লিখেছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ওই টুপি মাথায় দিয়ে সারা শরীরে নৌকা বঙ্গবন্ধু শেখ হাসিনা জয়, এইগুলো নিয়ে এসে বলছি ওগো আমার নেতা, আমি খালেদা জিয়ার বড় ভালোবাসি। আব্দুল মতিন বলছে সিয়ার দিয়াই যাবে না। কে? আচ্ছা, ও খালেদা জিয়ার ভালোবাসা সারা গায়ে নৌকা ছিল, কত বড় শয়তানের শয়তান আমার এসে কয় খালেদা জিয়ার ভালো, খালেদা জিয়ার ভালোবাসলে তুই তো ধানের শীষ লাগাবি, ঠিক না বে ঠিক? কথা কয় না। যদি আমার ভিতরে থাকে মার্কা ভিন্ন, ওই কবরে যাওয়ার পরে এই মার্কাটা বুঝে নিতে হবে। যদি আপনি রাসূলের তরিকারে না হন, যদি আপনি মাদ্রাসার পক্ষের না হন, যদি আপনি দাড়িওয়ালা টুপিওয়ালার পক্ষের না হন, যদি আপনি পাঞ্জি পাঞ্জাবিওয়ালার পক্ষে না হন, যদি আমি আপনি মসজিদ মাদ্রাসার পক্ষে না হন, যতই বলুক বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার রাসূল ওই লাশটা কাঁধে নেবে নারী নেবে। আমি উদাহরণ দিতে যে আর একটা কথা বলি।
না, আলোচনা শেষ করে ওদিকে যাই না, ইনশাআল্লাহ। আমরা শেষ না করে তো যাব না, ঠিক কি না? শেষ না করে যাব। তো যে কথা বলছিলাম, এটা উদাহরণটা আমি আমি আর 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 একটু সামনে আর একটু সামনে গাই, কষ্ট হবে? আর পনেরো মিনিট, পনেরো মিনিট। আব্দুল মতিন সাহেবের বললাম, ওনার তো গরু আছে, আমি বললাম আমার একটা গরু ভাগি দেওয়া যায়, আপনারা কি বলেন? ভাগি পুষানি, মানে বাছুর হইলে একটা উনি নিবে, একটা আমি নেব। ভাগি বাগি ভাগি, এই ভাগি বর্গা, তো একটা গরু বর্গা দেওয়া যায়, ভাগি দেওয়া যায়। তো উনি বলতেছে গরু যে তুমি তোমার দেব, তুমি তো বাড়ি থাকো না। তাই বাড়ি থাকি না তাতে কি, আমি অস্করি বেড়াই, এটা ঠিক, আমার ছেলে থাকে বাড়ি। বলছে তোমার ছেলে থাকে ঠিক আছে, কিন্তু তোমার ঘাস কেটে খাওয়াবে কি ডাব? আমি বললাম আমার ছেলেই কেটে আনতে পারবে না। কয় তোমার তো খোল কেনার টাকা নেই, খোল ভুসি খাওয়াবা কি করে? আমি বললাম আমি অস্করি যে টাকা পাই ওই টাকা দিয়ে খোল ভুসি কিনে দিবানে। কয় তোমার তো ভালো গোয়াল ঘর নেই। আমি বললাম আমি খুঁটি কিনে এনে তারপরে উপরে টিন কিনে টিন কিনে ছাইয়ে দিবানে। বলছে তোমার তো মশারি নেই। আমি বললাম কয়েল ধরাই দিবানে। মানে ওনার কাহিনী হইলো এই যে একের পর এক খালি অভিযোগ, তার মানে কি দিবি লয়, তার মানে কি দিবি না। তো এখন উনি দেবে না, এই হইলো ধান্দা। এই জন্য নানান রকম কাহিনী, তোমার গোয়াল নেই, মশারি নেই, কয়েল নেই, খোল নেই, ভুসি নেই। এরপরে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, দুমদাম করি কয়েকটা পড়েছে, তার মধ্যে উনার গৈলির পরেও একটা পড়েছে। সকালবেলা ডাক দিচ্ছে, ওগো কবির বিন সামাদ আসো, তুমি গরু পুষানি নিতে চাইলে নিবা নাকি? বললাম নেবো না কেন, আপনি দিলি তো নেবো, কারণ আমার বাচ্চা দুধ পায় না, এটা গরুর দরকার। আসো লোকজন ডেকে নিয়ে আসো, গৈলি আছে নিয়ে যাও। আমি বললাম লোকজন ডাকতে হবে কেন? বলছে লোকজন না ডাকলে তুমি নিয়ে যেতে পারবে, এটা গায়ে গরু সাথ পারবে না, কি মনে করো? হ্যাঁ, কয় দেখো মনে হয় পারবা না, লোকজন ডেকে আনলি ভালো হয়তো। আমি বললাম না, কোনো ঝামেলা নাই, আমি জামাতের লোক, আপনি বিএনপির লোক, আমরা তো আজ যাই হোক এখন মারামারি কাটাকাটি হলু, আমলিক আসলে তো এক হয়ে যায়, ঠিক না বেঠি? যখন বিপদ আসে তখন আমরা এক হয়ে যাই, ঠিক না বেঠে? তখন আমরা চার দলীয় ঐক্য জোট, সুতরাং আমাদের সমস্যা নেই, বিপদ আসলে আবার এক হব। গরুর বাছুর যদি একটা হয় আমি নেব, একটা হইলে আপনি নিবেন, সমস্যা কি? কয় গোয়ালে দেখো শুয়ে আছে, নিয়ে যেতে পারো কিনা। আমি যাই দেখি চার হাত পায়ে একদিকে, লেজের দিকে তাকায় দেখলাম নেটওয়ার্ক কখন চলে গেছে, মানে মশা মাছি বসছে তা তাড়াচ্ছে না, তার মানে টাওয়ার নেই। লেজে কি নাকের কাছে হাত দিয়ে দেখি না, ফসফস করছে না। আমি আস্তে করে এসে বললাম আব্দুল মতিন সাহেব, গরু কি মরি গেছ নাই? তা বলছে মরি গেছ বলে তো তোমার ডাকছি, গরুটা নিয়ে একটু ওই নদীর পাড়ে ফেলাই দিয়ে আসতে হবে।
বললাম আপনি আমার ফাইজলামি মনে করেছেন নাকি? আপনার বিএনপি হয়েছেন তো কি হয়ে গেছে? আমি জামাত করি বলে পয়সা গিয়েছে নাকি? আমাকে নেতা যেসব কথা বলতেছে হিন্দুরা তাই জামাত করতেছে, কথা বলে না, ঠিক না বেঠে? সুতরাং আমি এত পয়সা যাইনি এখনো যে ওই মরা গরু, মানে আগের দিন ওই যে মেঘ হয়েছে, বজ্রপাত একটা হয়েছে, একটা যখন শীত পাটাং হয়ে গেছে তখন এবার ডাকছে গরু নোবা আইসু আইসু, মরি যাওয়ার পরে গরু দেবে। বোঝা গেছে তো? বোঝা গেছে তো? বললাম যে মসজিদে ঢোকেন, কয় টাইম নেই। বললাম দাড়ি রাখেন, বলছে এখনো ইয়া। আপনি না, মানে অন্য মানুষের কথা করছে, অন্য আবার ওই পাশে থাকলে মনে করে মনে হয় ওনার বলছে। বললাম দাড়ি রাখেন, বলছে আমার এখনো বয়স নেই, এখনো তো নিকে করার বয়স হয়েছে। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ কবুল করুন, বলেন আমি। আমি বললাম দাড়ি রাখেন, বলছে না এখনো ইয়াং যুবক। আমি বললাম টুপি মাথায় দেন, কয় চুল পড়ে যাবে। আমি বললাম কোরআন শেখেন, বলছে ও আমারও হবে না। বললাম সুরা সুরা ফাতিহাটা মুখস্থ করেন, বলছে এই এত ভুই লম্বা আমার দেহ মুখস্থ করা হবে না। এইভাবে যত আল্লাহর পথে ডাকলাম আসলো তো না, বরং যারা আল্লাহর পথে চলে তাদের পথে বাধা বিঘ্ন সৃষ্টি করে। কোরআনের পথে যারা চলে তাদের সহযোগিতা তো দূরের কথা, তাদেরকে কষ্ট দেয়। যারা দিনের পথে চলে তাদের হাতে হ্যান্ডক্যাপ লাগায়, তাদের রিমান্ডে নেয়, পায়ে ডান্ডা বাড়ি পরায়। তাদের বাবার জানাজায়ও যদি আসে, প্যারোলে মুক্তি পাওয়ার পরে দেখা যায় পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত কড়া। আমার মামুনুল হক যখন কারাগারে যায়, আহারে রিমান্ডে যাওয়ার পরে যখন বের হয় সুস্থভাবে দাঁড়াতেও পারে না, হুইল চেয়ারে করে ঠেলা লাগে। যখন আমার দেলোয়ার ভাই, যখন আমার শফিকুল ইসলাম মাসুদ ভাই রিমান্ড থেকে বের হয়, তখন তারা সুস্থ হয়ে হাঁটতেও পারে না। আবার অপর দিকে যখন পরিমণিরা রিমান্ড থেকে বের হয়, তখন তাদের হাতে মেহেদি রং পাওয়া যায় রে। ঠিক না বেঠে? এইগুলো করে আলেমুলামাদের জেলে ভরে, দাড়িওয়ালা টুপিদের দাড়িওয়ালা টুপিওয়ালাদের ফাঁসির কাস্টে ঝুলায়, দেশ ছাড়া করে। আমার কোরআনের পাখি তেরোটা বছর, আহারে সোনার মানুষ, এখনো যদি কোনো জায়গায় আল্লামা সাঈদীর ওয়াজের ক্যাসেটটা বাজে, কোনো টেলিভিশনে যদি ওয়াজটা খাটিয়ে দেয়, ওয়াজটা চালিয়ে দেয়, মানুষ থমকে দাঁড়ায়, দলমত নির্বিশেষে সবাই শুনতে থাকে। কি মধুর কণ্ঠস্বর, কি মধুর বাণী, কি মধুর সুরে কথা বলে রে। আর এই মানুষটার তেরোটা বছর কারাগারে রেখে দিল কোরআনের ময়দান থেকে বঞ্চিত করে। ঠিক না বেঠে? শুধু তাই নয়, জীবনের শেষ দিনটাও আমার শুনলাম এখন দাদাদের চক্রান্তে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করা হলো। ওগো আমার ভাইয়েরা, এই আলেম ওলামাদের এত নির্যাতন, নিষ্পেষণ, জেল দিলেন, জুলুম করলেন, ফাঁসির কাস্টে ঝুলালেন, ইনজেকশন পুশ করলেন, আর মারা যাওয়ার পরে আমার ইমাম যাইয়ে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আর আমার নবী অমনি আপনার লাশ রিসিভ করে নিয়ে যাবে না, তা হবে না। ঠিক না বেঠে? হবে। সুতরাং আগে দেখবেন এর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ যে বলবো সে আসলে রাসূলের দলের কিনা। যদি রাসূলের দলের না হয় তাইলে বলবেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ডোনাল্ড ট্রাম্প। কথা কয় না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নরেন্দ্র মোদী। দাদার দেশের লোক হলে কি কথা কয় না। দাদারা হুমকি দিচ্ছে, চলো চলো কনে চলো, ঢাকা চলো, বাংলাদেশ চলো। আমরাও বললাম আইসো, আমরা তার কাটারি কানে কাশি নিয়ে বসে আছি, আগে কাটবো তারপর ঢুকাবো। কথা কয় না। কথা কি বোঝা গেছে? এইসো খেলা হবে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। ঠিক না বেঠে? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপন কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? এখন আর টেলিভিশন খুললে কুমড়া দিয়ে কেমন করে বেগুনি ভাজা যায় এটা শেখানোর মানুষ পাওয়া যায় না। কাঁঠাল দিয়ে কেমন করে বার্গার রান্না করা যায়, বার্গার বানানো যায়, সেটা বলার মানুষ পাওয়া যায় না। কাঁচামরিচ কেমন করে শুকনোর সময় শুকিয়ে রাখতে হয়, আর বর্ষাকালে পানিতে দিলে জীবন্ত হয়ে আবার নদীতে পুকুরে ঝাঁপ দেয়, এটাও শেখা হলো না। এখন আর টেলিভিশন খুললে আমরা এটা শুনি না, এই মোবাইল কে দিয়েছে, ঠিক না বেঠে? সুতরাং ফাঁকা ফাঁকা লাগে না, লাগে না? এটা তো গেল দিনের কথা। রাত্রে আশি রাকাত, নব্বই রাকাত, একশো রাকাত তাহাজ্জুদ পড়ার স্বামী ওসমানকে পাওয়া যায় না। সালমানে রহমানের মতো দরবেশ বাবা চলে গেল রে, গেল রে, ঠিক না বেঠে? সুতরাং ফাঁকা ফাঁকা লাগে না, লাগে না? ওগো আমার ভাইরা, আল্লাহর নবী মেরাজে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন জান্নাতে কাঁদে আর একজন জাহান্নামে হাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো জিবরাইল, একজন দেখি জান্নাতে কান্নাকাটি করে, অপর অপরজন দেখি জাহান্নামে হাসি। কারণটা কি? জাহান্নামের হাসা শাস্তির মধ্যে থেকেও কেন এই লোকটা হাসাহাসি করে? আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জানালেন, ওগো নবী গো, যেই লোকটি জান্নাতে ওই লোকটি দুনিয়ার পরে আলেম ছিল, আর যেই লোকটি জাহান্নামে ওই লোকটি দুনিয়ার পরে চোর ছিল। দুইজনেরই একজন করে পুরুষ সন্তান ছিল। আলেম লোকটি চিন্তা করলো, ইমামতি করে তো দিন যায় না, আল্লাহর পথে থেকে তো তেমন একটা দিন চলে না, কোটি কোটি টাকার মালিক হওয়া যায় না, সুতরাং আমার একটা ছেলেকে আমি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করাবো, যাতে নেতা হওয়ার পরে সয়াবিন তেল খাটের নিচেই ঢুকাইতে পারে, যেন বেগম পাড়ার কানাডায় বাড়ি বানাইতে পারে, যেন সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রাখতে পারে, যেন আমেরিকায় সন্তান পড়াইতে পারে, যেন দুবাই আবুধাবিতে বুর্জ খলিফায় যেন বিল্ডিং কিনতে পারে, যেন থাইল্যান্ডে পিকনিকে যেতে পারে, যেন মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যেতে পারে। এই জন্য আলেমের সন্তান ওই পথে দিল যেই পথে গেলে চুরি করা যায়, দুর্নীতি করা যায়। আর ওই যে চোর চিন্তা করলো সারা জীবন তো চুরি করলাম, গুনাহ করলাম, খারাপ কাজ করলাম, সুতরাং আমার সন্তানকে আমি আলেমের পথে দেব, আল্লাহর পথে দেব, আলেমের কাছে দেব, যেন একজন আল্লাহওয়ালা বান্দা হয়ে যায়। ওগো আল্লাহর নবী, ওই চোরের সন্তান পৃথিবীর পরে আলেম হয়েছে, দিনদার ইমানদার হয়েছে, আর ওই আলেমের সন্তান পৃথিবীর পরে চোর হয়েছে। ওই চোর যত চুরি করে, যত তিরানের চাল মেরে খায়, যখন রাস্তা কেটে নিয়ে যায়, ব্রিজের টাকা মেরে খায়, ওই পদ্মা সেতুই যখন দুর্নীতি করে, বেগম পাড়ায় যখন বাড়ি বানায়, তার আমল নামার গুণাগুলো বাবার আমল নামায় সাদকায়ে জারিয়া হিসেবে অল্প করে করে আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে, আসতে আসতে এমন একটা অবস্থা হয়েছে, এই আলেম মানুষটার নেক আমলগুলো হালকা হয়ে যাচ্ছে আর বদ আমল ভারী হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে ওই সন্তানের কারণে এই পিতা জাহান্নামে যাবে, তার জন্য জান্নাতে থেকেও এই লোকটি কান্নাকাটি করে। অপরদিকে যেই লোকটি জাহান্নামে, তার সন্তান আলেম হয়েছে, আল্লাহওয়ালা হয়েছে, আবেদ হয়েছে, যার কারণে যত ভালো কাজ করে গো, ওই ভালো কাজের সাদকায়ে জারিয়া বাবার আমল নামায় আসে। আসতে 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 ওই বাবার আমলের খাতাটা ভারী হয়ে যায়, গুনার খাতাটা হালকা হয়ে যায়। আর কিছুদিন পরে এই চোরের গুনার খাতাটা হালকা হয়ে যাবে, সওয়াবের খাতাটা ভারী হয়ে যাবে, যার জন্য এই চোর জাহান্নামে বসে বসেও হাসাহাসি করে। বলেন সুবহানাল্লাহ। তার মানে সন্তানকে আল্লাহর রাস্তায় দেওয়ার দরকার আছে না নয়? আপনি আল্লাহওয়ালা হইলেন অথবা না হইলেন, আপনার সন্তান যদি আল্লাহওয়ালা হয়ে যায়, যদি এই কোরআনের খাদেম হয়ে যায়, যদি কোরআনের খেদমতকারী হয়ে যায়, ওই সন্তান আপনার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার মাদ্রাসার সভাপতি নাম কি জানো? মাদ্রাসার সভাপতি কায়ুম আলী, আইয়ুব আলী মেম্বার, সরল মানুষ, সোজা মানুষ, এই জায়গাটা দান করেছেন, এই জায়গাটায় মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য পরিশ্রম করেছেন। ভাইরা আমার, ওনার সন্তান আলেমে দ্বীন হয়েছিলেন, কোরআনের একজন খাদেম হয়েছিলেন। আল্লাহর পরীক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিকৃতি, তাকে মেন্টালি ব্রেনকে একটু বিকৃত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আবার এই মানুষটাকে সুস্থ করে দিতে পারে না, পারে না? আমার মেম্বার সাহেব আইয়ুব আলী মেম্বার দোয়া চেয়েছেন আমাদের কাছে, আমি মুসাফির মানুষ দোয়া করি। আমার আইয়ুব আলী মেম্বার কত টাকা দান করলেন, নামটাও উপরে আছে। জনাব আইয়ুব আলী মেম্বার তিনি পুরান চাপড়ির দুই হাজার টাকা করলেন দান। আল্লাহ আমাকেও কিছু হাদিয়া দিয়েছে, আল্লাহ তুমি দয়া করে আমার মেম্বারের নেক হায়াত দিয়ে দাও। সন্তান আল্লাহ চাহিদা সম্পন্ন হয়ে গেছে, আল্লাহ তুমি দয়া করে সন্তানকে সুস্থতা দান করে দাও। বলেন আমিন।
তারপরে কোন আল্লাহর বান্দা মুকুল সরকার পুরান টেপরি এক হাজার টাকা, বাজার কালেকশন হয়েছে পাঁচ হাজার চল্লিশ টাকা। দেলোয়ার হোসেন দিয়েছে পুরান টেপরি নগদ পাঁচশো টাকা। জাহাঙ্গীর আলম দিয়েছে যা বালসাবাড়ি, বালসানা ঝালসাবাড়ি নগদ পাঁচশত টাকা। আবদুল্লাহ প্রবাসী সৌদি আরব থেকে। ও আমার ভাইরা বসেন, এখনো তো খিচুড়ি আছে আপনাদের পকেটে যা আছে মাদ্রাসার জন্য আমার বাচ্চারা যাচ্ছে, একটু দান করে যান, যা পারেন দিয়ে যান ভাইয়েরা আমার। এই মাদ্রাসার জন্য দান করলে কোনো ক্ষতি নাই, বরং আপনার দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, কেউ উঠবেন না। আর মাত্র কয়েক মিনিটের মধ্যে মোনাজাত করে দেব। আর খিচুড়িগুলো তো আছে, খিচুড়ি না নিয়ে যাওয়া যাবে না রে। রাজি আছেন না নাই? পকেটে হাত লাগান, আল্লাহর নবীর ঘরের জন্য একজন মাহরুম হবেন না। নিজের পকেটে না থাকলে পাশের ডার পকেটে হাত দেন, নিজের ডাই না থাকলে পাশের ডাই হাত দেন। অন্তত দান করেন। দানকারীর পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি পরায়ে আল্লাহ তুলিও রোজ হাসুরি। বলেন আমিন। যারা দশ টাকা, পঞ্চাশ টাকা, একশত টাকা, এক হাজার টাকা দান করছেন, ওগো আমার ভাইয়েরা, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আমি দোয়া করে দেবো আল্লাহ যেন কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেয়। এই দানের ওসিলায় আপনার দাদি আজ আর কোনো বায়না করে না। যাদের বাবা নাই বাবার জন্য আর লুঙ্গি কেনা লাগে না, যাদের মা নাই মায়ের জন্য শাড়ি কেনা লাগে না। আমার মা বোনেরা যারা আছেন তারাও দান করেন। মোহাম্মদ আব্দুল্লাহ প্রবাসী সৌদি আরবের পিতা মৃত ফুলবার বাবার জন্য দোয়া চেয়ে দুই হাজার টাকা নগদ করলেন দান। রুহুল সরকার ফ্রন্টে প্রা বাকিতে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। রিপল সরকার ফ্রন্টে প্রা নগদ এক হাজার টাকা। বন্ধের মাঝে কালেকশন হয়েছে ছয় হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে দিয়ে জানিয়ে দিলেন, ওগো নবী, তুমি মহিলাদেরকে, নারীদেরকে বলে দাও তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। মা বোনেরা আমার পর্দা করে চলবেন, স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, মা বাবার সেবা শুশ্রূষা করবেন। আপনি যদি শ্বশুর শাশুড়ির খেদমত করেন তাইলে আপনার ভাইয়ের বেটাও, আপনার ভাইয়ের বউ আপনার মা বাবাকে দেখে রাখবে। আর আগামী দিন আসলে মা বোনদের নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। মা বোনদের কালেকশন ছয় হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। জহির সরকার দিয়েছে প্রন্টে ফ্রি পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। নূর ইসলাম প্রন্টে ফ্রি দুই হাজার টাকা। আল্লাহ দানের ওসিলায় তুমি আমার নুর ইসলাম ভাইয়ের মনের নেক মাকসাদ পুরা করো, ব্যবসায় বারাকা দান করে দাও। জামাল সরকার পুরন টেপরি পাঁচশত টাকা, মোহাম্মদ সামাদ নবীপুর নগদ এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও। আব্দুর রশিদ ফকির, দেখেন ফকির হওয়ার পরেও এক হাজার টাকা দান করে আল্লাহ ভিক্ষে বাড়ায় দাও, বলেন আমিন। তারপরে ওইরা ওই ফকির না, এইটা ভালো ফকির। আল্লাহ ফকিরে যদি এত দান করে তাইলে ওই ফকির হওয়াই তো ভালো। তারপরে সাহেব আলী পুরান টেপরি পশ্চিম পাড়া নগদ পাঁচশো টাকা, শফিকুল ইসলাম শফি পিতামৃত খলিফ খলিল প্রামাণিক পশ্চিম পাড়া চার হাজার টাকা, বাবার জন্য দোয়া চাই, নারায়ে তাকবীর। চার হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়া দিয়ে দাও, আল্লাহ পিতার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। ওগো আমার ভাইয়েরা, এই যে পবিত্র কোরআন গো, এই কোরআনে পারা কয়টা? পারা কয়টা? তিরিশটা পারা।